কেন?
হাসি খুশি করবো না, মনের দুঃখী খালি মনে থেকে খালি হাসি খালি উঠলে ওঠে।
সামনে আসতেছে পুষ মাস, এখনো যদি
পৌষ মাসের জারে এখন কম্বল যে কোনে পাবো আল্লাহই জানে। এখন কেউ যদি একটা কম্বল দেয় তাহলে গায়ে দিতে পারবো,
সেটাই তো, আর কেউ যদি কম্বল হয়ে যায়
কেউ যদি হয়ে যায় তাহলে তো আর কিছুই নেই, তাহলে তো মনের মানুষটা পেয়েই গেলাম।
তাহলে তার কোনো কথাই নাই। আচ্ছা, প্রতিবেদন, হঠাৎ প্রতিবেদনে আসার কারণটা কি?
প্রতিবেদনে আসার কারণ একটাই,
কি
একটা মনের মানুষ চাই।
কেমন হবে?
এখন বুড়ো দুড়ো যাই হোক,
আচ্ছা, মেয়ে মানুষ বুড়ো বুড়ো ছেলেদের বিয়ে করতে চায়, বুড়ো পুরুষ মানুষের বিয়ে করলে কি হয়?
বুড়ো জিনিসের মজা ভালো, বুড়ো জিনিসের মজা ভালো।
হ্যাঁ, বুড়ো জিনিসের মজা ভালো, খাওয়া মজা। সেই
কথা আছে না, জুয়ানের বারবার বুড়োর একবার।
কে জোয়ানের ওই বুড়োর ওই একবারের ভিতর কি আছে যে জোয়ানের বারবার?
বুড়োদের একবারের ভিতরে যে মজা আছে, আর জুয়ানের 10 বারের ভিতরে ওই মজাটা নাই।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো আমারও এটা বুড়ি খাতে হবে, বুড়ি দেখতে হবে কেমন, বোঝা হয়ে গেছে।
হ্যাঁ, খাইতে ভালো মুড়ি আর দেখতে ভালো বুড়ি।
তাই তো দেখতেছি, এখন ওই বুড়ি টুড়ি নিয়েই খাইতে হবে, কেমন যে দেখতে হবে। তো এখন বাসার সবাই কেমন আছে?
আল্লাহ রাখছে ভাই মোটামুটি সবাই রে, কিন্তু অনেক কষ্টের মাঝে আছে।
তাই কেন, কি হয়েছে?
কি হয়েছে, বাবাটার চোখ কাটাইতে পারি না, প্রতিবেদনে আসি, অনেক আশা নিয়ে আসি, কিন্তু আশাটা পূর্ণ হয় না।
আচ্ছা, এই যে বলে যে সবাই সাহায্য সহযোগিতা চায়, হ্যাঁ, সাহায্য সহযোগিতা পায়, সাহায্য সহযোগিতা পাওয়ার পরে ফোন টোন বন্ধ করে ফেলা দেয়, বুঝছেন, টাকা পয়সা নেই, এগুলো কারণটা কি?
মিথ্যা কথা কয় এটা, প্রবাসীরা কি দেশিরাই হোক, এরা সব মিথ্যা কথা বলে। এরা মিথ্যা কথা কেন বলে? এরা টাকা পয়সা ঠিকই একজনের সহযোগিতা করে, করাবার পরে তারা বলে কি যে তোমার এই সহযোগিতাটা করলাম, তুমি একটা ভিডিও ফোন কিনো।
হুম হুম
তো মেয়েরা কিন্তু সত্যি সত্যি ভিডিও ফোনটা কেনে, কিনে তাগো লগে কথা বলে।
হুম
যেই 2-3 দিন কথা বলা হয়, কয় কি বলে তুমি এটা এটা খুলো।
হুম
যখন না খোলে তখন ওই মোবাইলটা 3-4 বার এইগুলো করে, তখন বিরক্ত হয়ে মেয়েরা ফোন বন্ধ করে দেয়।
হুম এক দুইবার খুললে মেয়েরা
মেয়েদের ফোনটা সবসময় খোলাই থাকে।
না, যেটা যেটা করতে বলে, মানে যেটা যেটা খুলতে বলে, এক দুইবার খোলে।
ওইটা যখন শিকার না হয়, মেয়েরা যখন ওটা না বোঝে, ওটা না শোনে, কথা না বোঝে, তখন ওরা ফোন দিয়ে দিয়ে সাংবাদিকদের কাছে বিচার দেয়।
হুম। আচ্ছা দর্শক, এবার আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা আমাদের গালাগালি করেন, এরা টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে ফেলা দেয়।
মিথ্যা কথা, এগুলো সব প্রবাসীদের দোষ আর দেশিদের।
হ্যাঁ, আবার ইনি আমার সামনে আছে, ঠিক আছে, ধরেন যে একে দিয়েই করলে যে আপনারা এর কথা বলছেন যে টাকা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলছে, এখন সে বলল যে আপনারা এই যে কাপড় খুলতে বলেন, এটা দেখাইতে বলেন, ওটা দেখাইতে বলেন, মা বোন তো সবারই আছে, ভাই সাহায্য করুন, 500 1000 টাকা গরিব মানুষের সদগা মানুষ দিয়ে দেয়, তো এইখানে তো এটা দেখার বিনিময় না, নাকি এটা দেখাইলে বেশি টাকা পয়সা দেয় কোনটা?
না, টাকা পয়সা বেশি দেয় না, ওই দিলে দেবে 1000 আর 2000 500 এইভাবে দেবে। কিন্তু আমরা মানি যে আমাদের প্রবাসীরা সহযোগিতা করে, করে যে এমন কি না যে করে না, ওরা করে সহযোগিতা, 500 হোক 1000 হোক 2000 হোক, ওরা আমাদের সহযোগিতা করে। কিন্তু একটা কাজই ওরা খারাপ করে কি, মেয়েদের নিয়ে ওরা সিনিবিনি খেলতে চায়। তাই তো মেয়েদের নিয়ে সবারই তো ঘরে মা বোন আছে, আল্লাহ সবাইরই ভালো রাখছে, মা বোন রাখছে, তাদের ঘরেও মেয়ে সন্তান জন্ম নিছে। তাই সেটা যদি তারা না ভাইবে একটা মেয়ের জীবন নিয়ে জুয়া খেলায়, এটা কিন্তু ঠিক না ভাই।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার একটাই।
বলতে পারবেন? বলেন তো দেখি।
হ্যাঁ একটাই, 01763066706।
আর একবার বলেন,
01763066706।
আর একবার বলেন তো। হ্যাঁ হ্যাঁ
0176, তারপরে 30, তারপরে 66 706।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।